কি জানি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, চলুন আমি আজ অর্কিড গাছ রিপোর্টিং করব, তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম মিনিয়েচার অর্কিড, আমার বেলকনি থেকে কালেকশন করা। ফুলের আইডিটা এই সেম এই ফুলই হবে। এখন আমি অর্কিড স্থাপন করার জন্য নিয়েছি একটা টব এবং মিডিয়া হিসেবে নিয়েছি কিছু কাঁঠাল গাছের বাকল এবং নারকেলের ছোবলা টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং কিছু অল্প পরিমাণে চারকোল বা কাঠকয়লা। এখন আমি টবের ভিতরে নিচে, সবচেয়ে নিচে নারকেলের ছোবলা দিয়ে দিব, যাতে পানি ধরে রাখে এবং স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকে। কারণ অর্কিড গাছ স্যাঁতস্যাঁতে জায়গায় ভালো হয়। এখন দিয়ে নারকেলের ছোবলা দিয়ে গাছের বাকল দিব, গাছের বাকল দিয়ে টবটা ভরে দিব দিয়ে, এবং খুঁটি হিসাবে একটা গাছের বাঁশের কঞ্চি দিয়ে দিছি। আমি এই গাছের বাকলগুলা কালেক্ট করেছি আশেপাশের কাঁঠালের বাগান থেকে। বড় বড় কাঁঠাল গাছের ছাল আমি উঠাই নিয়ে এসে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে শুকায়া ই করছি। এখন আমি অর্কিড গাছটা ভরিয়ে দিয়ে, অর্কিড গাছটা বসিয়ে দিয়ে নিচে গাছের গোড়ায় কিছু চারকোল দিয়ে দিব। চারকোলগুলো দিয়ে দিব, দিয়ে চারকোলগুলো দিয়ে ছোট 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 সাইজের ই দিয়েছি বা বাকল দিয়ে, গাছের বাকল দিয়ে টবটা ভরে দিব। টবটা ভরে জাতা দিয়ে দিব। এখন গাছ বসার পরে এখন কেবল টাইট দিয়ে খুঁটির সাথে গাছটা ভালো করে আটকিয়ে দিব, যাতে গাছের গোড়াটা, গাছটা এদিক ওদিক হেলে না যায়, একবারে স্ট্রেট সোজাভাবে দাঁড়িয়ে থাকে। দিয়ে গাছটা দিয়ে এখন কেচি দিয়ে কেবল টাইটের বাকি অংশটা কেটে দিব, বাকি অংশটা কেটে দিব। দিয়ে গাছের গোড়া নড়চড় করতেছে, গাছের গোড়াটাও হালকা নড়তাছে। এই জায়গায় আমি করব কি, ইটের কিছু খোয়া বা ইটের খোয়া দিয়ে, ইটের খোয়া বা ঝামা দিয়ে চাপা দিয়ে দিব, যাতে গাছের গোড়াটা না নড়ে। এই যে ইটের খোয়া দিয়ে বসিয়ে দিয়ে সুন্দরভাবে চাপ দিয়ে বসিয়ে দিয়ে দিছি। এখন আমার রিপোর্টিং করা শেষ। দেখুন গাছের লাস্ট লুকিং কেমন লাগছে। ইনশাআল্লাহ আগামীতে ফুল আসলে পারে আপনাদের সাথে আবার শেয়ার করব ভিডিওটা।